বাঁচাও, আমাদের বাঁচাও!
প্রভু, আপনার ভক্তদের ওপর যে মহা বিপদ নেমে এসেছে, দয়া করে তাদের রক্ষা করুন।
এই মূর্খ বালক, আমার রাস্তা থেকে সরে যা, না হলে বাকিদের মতো তুইও আমার পায়ের নিচে পিষে মরবি।
আচ্ছা, এত অহংকার!
সেটা ছিল এক নিস্তব্ধ পূর্ণিমার রাত। চাঁদটা ঠিক গোল থালার মতো আকাশে উঠেছিল। হাওয়ার মধ্যে একটা অদ্ভুত টান। মনটা যেন বুঝতেই পারছিল না, এরকম রাত বারবার আসে না। রাতে আমি হেঁটে চলেছি সোজা পথ ধরে। চারদিক ফাঁকা, কানে শুধু ঝিঁঝিঁ পোকার শব্দ। আকাশে বজ্রপাত, বাতাসে ভিজে মাটির গন্ধ। আর আজকের রাতটা কেন জানি অদ্ভুত ভৌতিক লাগছিল। ভয় আর অস্থিরতা নিয়ে এগোতেই দেখলাম একজন সাধু বাবা গাছের তলায় বসে আছেন। চোখে ক্লান্তি, যেন বহু বছর ধরে ধ্যানে মগ্ন। বাবা, আপনি এখানে কি করছেন?
কিছু না বাবা, আমি রোজই এখানে বসে থাকি।
কিন্তু বাবা, আমি তো প্রতিদিন এই পথ দিয়ে যাই, আপনাকে কখনো দেখিনি।
আজ তো বর্ষা, তাই আজ এখানে বসেছিলাম।
ঠিক আছে বাবা, আমি আসছি।
দাঁড়া বাবা, কখনো ভগবানকে দেখেছিস?
না বাবা, ভগবানকে দেখার সৌভাগ্য কি আমাদের হয়?
হয় বাবা, হয়। চাইলে আমি তোকে ভগবানকে দেখাতে পারি। চল আমার সঙ্গে। সত্যি বাবা, আপনি ভগবান দেখাবেন? হ্যাঁ বাবা, সত্যি।
আমি কৌতূহলী মন নিয়ে তার পিছু পিছু অন্ধকার জঙ্গলের দিকে এগোলাম। মনে মনে কেমন যেন জানি সন্দেহ হচ্ছিল, তবে মনে মনে আগ্রহও ছিল, কারণ সাধু বাবা আমাকে ভগবান দেখাবে বলেছেন। কিছু দূর যেতেই একটা গুহার সামনে দাঁড়ালাম। সাধু বাবা আমাকে বলল,
এই গুহায় ঢুকে তিনবার বলবে, আপনি ভগবান, আপনার উপরে কেউ নেই। তারপরেই ভগবান তোকে দর্শন দেবে।
আপনি আমার সঙ্গে চলুন বাবা।
না বাবা, দুজন গেলে ভগবান দর্শন দেন না।
আমি ভয় আর আশার মাঝখানে দাঁড়িয়ে গুহায় ঢুকলাম। তারপর ধীরে ধীরে গুহার অনেকটা ভিতরে চলে এলাম। তারপর একটা সুন্দর ঘর দেখতে পেলাম। সেই অন্ধকারে চিৎকার করে বললাম, আপনি ভগবান, আপনার উপরে কেউ নেই। আপনি ভগবান, আপনার উপরে কেউ নেই। আপনি ভগবান, আপনার উপরে কেউ নেই। হঠাৎ একটা অদ্ভুত আলো ফুটে উঠল, আর সেই আলোর মধ্য থেকে জন্ম নিল একটা ভয়ঙ্কর রাক্ষস।
এটা ভগবান নয়, এটা তো রাক্ষস!
আমি প্রাণ ভয়ে দৌড়ে পালালাম। পরের দিন সকাল হলো। আমি সকালে উঠেই সবার আগে সই বাবার কাছে গেলাম। সবাই বলে নাকি তিনি ভগবানকে ডাকলেই ভগবান তার ডাক শুনতে পায়। সেখানে গিয়ে আমি সই বাবাকে সব খুলে বললাম।
পৃথিবীতে খারাপ শক্তি থাকলে শুভ শক্তিও আছে, তাই সব ভগবানের উপর ছেড়ে দাও, তিনি সব বিপদ থেকে রক্ষা করবেন।
এটা শুনে আমার মন অনেকটা ভয়মুক্ত হলো। তারপর হঠাৎ মাটি কাঁপানো শব্দ, পুরো মাটি কাঁপছে। বাইরে গিয়ে দেখি সেই রাক্ষস গ্রামে ঢুকে পড়েছে।
কেউ বাঁচাও! আমাদের বাঁচাও! আমাদের গ্রামে
রাক্ষস ঢুকে পড়েছে!
আমি ভগবান, আমার আগে কেউ নেই। তোমরা সবাই আমাকে ভগবান মানো, আমি তোমাদের ছেড়ে দেব। <laughs> পালাও, পালাতে থাকো, যত দিক আছে দৌড়ে বেড়াও। তোমাদের এই কান্না, এই ভয়, এসব দেখেই তো আমার সবচেয়ে বেশি আনন্দ হয়। <laughs> আজ কেউ আমার হাত থেকে বাঁচবে না।
মা, দেখো, আমি এখানে ছিলাম, দেখলে? <laughs> মা, এসো না।
কেউ বাঁচাও আমার বাচ্চাটাকে, কেউ ওকে বাঁচাও।
মা, মা, বাঁচাও।
আমার বাচ্চা! হে ভগবান, আপনি এটা কিসের পরীক্ষা নিচ্ছেন? আমার ওই ছোট্ট বাচ্চাটাকেও আপনি রক্ষা করলেন না। ওই নিষ্ঠুর রাক্ষসের হাত থেকে কেন বাঁচালেন না? হে ভগবান, আমার এইটুকু সন্তানটাকেও আপনি কেড়ে নিলেন। আমি এখন কাকে নিয়ে বাঁচব, যখন আপনি আমার সব কিছু কেড়ে নিলেন? হে ভগবান, আমার এইটুকু বাচ্চাটাকেও আপনি রেখে গেলেন না।
আপনি যখন আমাকে আবার সব ফিরিয়ে দেবেন, সেই দিনই আমি আপনাকে ভরসা করব।
স্বর্গে নারদমুনি ছুটে গেল ব্রহ্মার কাছে। হে ব্রহ্মাদেব, পৃথিবীতে ভয়ঙ্কর বিপদ, কিছু একটা করুন।
এ সমস্যার সমাধান আমি নই, একজনই পারেন, শ্রী নারায়ণ।
সব দেবতা নারায়ণের কাছে প্রার্থনা করিল।
হে প্রভু, আপনার ভক্তদের ওপর যে মহা বিপদ নেমে এসেছে, দয়া করে তাদের রক্ষা করুন। তাদের আর্তনাদ যেন আপনার করুণ হৃদয়কে স্পর্শ করে। হে নাথ, আপনি ভরসা, আপনি আশ্রয়।
জানি আমার ভক্তদের ওপর অত্যাচার হচ্ছে। আমি এখনই যাচ্ছি রাক্ষসকে তার উচিত শিক্ষা দিতে।
পালাও, পালাও, হ্যাঁ, পালিয়ে বেড়াও তোমরা। এটাই তো আমি চাই। তোমাদের ভয়ে কাঁপতে দেখা আমার বড় মজা লাগে।
থামো, অনেক হয়েছে তোমার। এবার সীমা পেরিয়ে গেছ। আমি নিজে উপস্থিত। এই অন্যায় আর চলতে দেব না। তুমি ভেবেছ আমার ভক্তদের উপর অত্যাচার করে যাবে আর আমি চুপচাপ সব সহ্য করব? না, আজ তোমার অহংকারের শেষ।
এই মূর্খ বালক, আমার রাস্তা থেকে সরে যা, না হলে বাকিদের মতো তুইও আমার পায়ের নিচে পিষে মরবি।
আচ্ছা, এত অহংকার নিজের এই সামান্য শক্তি নিয়ে? ভেবেছ এই শক্তিই তোমাকে অজেয় করেছে? অহংকারই তোমার সর্বনাশের কারণ হবে, এটা তুমি বুঝতেই পারলে না।
তুই আমার শক্তিকে তুচ্ছ বলছিস? হয়তো তুই জানিস না, আমি ভগবান। আমার মতো শক্তিশালী, আমার মতো বিশাল এই ব্রহ্মাণ্ডে আর কেউ নেই। শুনে রাখ, আমি যা চাই তাই হয়।
আচ্ছা, এতটাই শক্তিশালী তুমি, এতটাই বিশাল?
<laughs>
এখনো কি তোমার মনে হয় তুমি এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বিশাল, সবচেয়ে শক্তিশালী?
হে প্রভু, আমার বড় ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম আমি সবথেকে বিশাল, সবথেকে শক্তিশালী। কিন্তু আজ বুঝলাম আপনার সামনে আমি কিছুই না। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কখনো কোনো মানুষকে বিরক্ত করব না, কোনো ক্ষতি করব না। প্রভু, দয়া করুন।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু শুনে রাখো, এই মুহূর্তেই তুমি এখান থেকে সরে যাবে। আর কোনো দিন কোনো মানুষের আশেপাশেও এক পা রাখবে না।
ঠিক আছে প্রভু, ধন্যবাদ। আপনার এই দয়া আমি কোনো দিন ভুলব না।
গ্রামে ধীরে ধীরে আলো ফিরল, মানুষ বাঁচল। ভক্তরা প্রভুকে ঘিরে ধরলেন। এত জনের মধ্য থেকে একজন বলে উঠল,
দাঁড়াও।
হে ভগবান, আপনি তো একজন মায়ের দুঃখ কষ্ট সবই বোঝেন, তবুও কেন কেন একজন মায়ের বুক থেকে তার সেই ছোট্ট সন্তানটাকে কেড়ে নিলেন? আমি কি এমন কি দোষ করেছিলাম প্রভু?
হে মাতা, আমি জানি ছেলে হারানোর যন্ত্রণাটা কতটা গভীর। একজন মা কিভাবে বুক চিরে সেই কষ্ট বয়ে বেড়ায়, আমি সবটাই জানি মাতা। কিন্তু ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না, আমি নিজেও না। তবে শুনে রাখুন, যদি কোথাও আমারই দোষ থাকে, যদি আমি আপনাকে কষ্ট দিয়ে থাকি, তাহলে প্রতিজ্ঞা করছি, আমি নিজে আপনার সন্তান রূপে আপনারই কোলে জন্ম নেব মাতা।
এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। গ্রামে শান্তি ফিরেছে ঠিকই, কিন্তু আমার মনে এখনো একটা খটকা রয়ে গেছে। কে ছিল সেই সাধু? কেনই বা এই রাক্ষস নিজেকে ভগবান বলে দাবি করছিল? নিশ্চয়ই কোথাও একটা গভীর রহস্য লুকিয়ে আছে।
<laughs> তোমরা কি ভেবেছিলে এখানেই গল্পের শেষ? না, এই তো গল্পের শুরু।
যদি জানতে চান কে আসলে এই সাধু, কেন সে রাক্ষসকে পাঠিয়েছিল, আর কোন শক্তি অপেক্ষা করছে Part-2-তে, তবে লাইক করে নিন এই ভিডিওটিতে,
সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন “Part 2 চাই”।